ছেলেকে পড়ালেখা করে মানুষ করার জন্য আপনার দায়িত্ব বেশি, ভূমিকা বেশি। আপনি যে আদর করবেন, শাসনও করতে হবে। পড়ালেখা করতেছে কিনা এটাও আমরা দেখতে হবে। সন্ধ্যার পরে আপনারা আপনার ছেলেকে টেবিলে নিয়ে বসে দেখতে হবে, যতক্ষণ পর্যন্ত সে পড়তে পারে, ঘুম না আসে, ততক্ষণ আমি বলছি বসে দেখতে হবে। আমরা অনেকে দেখা যায় আমরা সিরিয়াল লই এখন বসে থাকি, মোবাইল সবার ঘরে ঘরে আছে। আমি আপনাদের আহ্বান করবো, আপনারা কেউ সন্ধ্যার পরে যখন আপনার বাচ্চা টেবিলে বসবে তখন আর মোবাইল চালাবেন না। যদি আপনি মোবাইল চালান, বাচ্চারা দিচ্ছে নিয়ে উঠবেন না, আপনি নিয়ে মোবাইল চালান, হাতে নিয়ে মন বসতো না, হাতের মন আপনার কাছে চলে আইব অটোমেটিকলি। তাহলে আপনি এগুলো থেকে বিরত থাকবেন। সন্ধ্যার পরে বাচ্চা যখন টেবিলে যাবে, আপনি কোনো প্রকারে মোবাইল চালাবেন না এবং মোবাইল দিয়ে বিরত থাকবেন। এটা আপনার এক নম্বর দায়িত্ব। দ্বিতীয়ত, সে পড়তেছে কি না, যদি পাশে বসে থাকেন, আপনি যদি পড়ালেখা জানেন, শিক্ষিত হন, তাহলে আপনার সে ভুল করলে আপনার সংশোধন করার সুযোগ আছে। সে না পারলে আপনি বলতে পারেন, সে পড়তেছে কিনা, আওয়াজ করে যদি পড়ে, আপনার কানে যদি এটা যায় যে ভুল করতেছে, তাহলে আপনার এটা শুদ্ধ করার সুযোগ আছে। আসলে এখন আমরা এই দায়িত্বগুলো পালন করতেছি না বিধায় আজকে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কম। যে আমরা আশা করতেছি আগামী দিনে আপনাদের যে প্রধান শিক্ষক বলছে যে সরকারি সুযোগ সুবিধা আছে, সেগুলো সর্বোচ্চভাবে দেখানো হবে এবং আপনাদের সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হবে। তাহলে আপনারা যে সমস্ত ছেলেপেলে আছে, আমাদের ছোটো বাচ্চারা আছে, সবাইকে স্কুলে পাঠাবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আর আপনার বাচ্চা পড়ালেখা করলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। দেখেন, আপনি যদি পড়ালেখা না করেন, আজকে আমাদের অনেক ছেলেপেলে, অনেক গার্ডিয়ান আছে এখানে পড়ালেখা জানে না, সে স্বাক্ষরও করতে পারে না। এখন মনে করো সরকার এই যে সমস্ত সুযোগ সুবিধা দিতেছে, এগুলো আইডির মাধ্যমে আসতেছে। তো আইডির মাধ্যমে আমরা সেখানে স্বাক্ষর লাগে। এখন আমরা মোবাইলে আর না, আমার বাচ্চা হইতো না। এই জন্য বলতেছি আপনারা এগুলা খেয়াল করবেন, গাইডলাইন আপনার বাচ্চাকে পড়ালেখা করাবেন এবং না পড়লে তাকে প্রয়োজনে স্যারের সাথে যোগাযোগ রাখবেন। একটা গার্ডিয়ান যদি আপনি স্কুলের সাথে যোগাযোগ রাখে, তার ছেলে স্কুলে গেছে কিনা, সে পথে ঘাটে কোথাও বসে রয়েছে কিনা। আগে আমরা দেখছি অনেকে মনে করেন স্কুলের নাম কই বাজার আছে কই, স্কুলের নাম কই সাইকেল চালার, এখনও করেন, স্কুলের নাম কই মোবাইল চালার। এগুলো থেকে আমরা বাঁচতে হলে আমরা স্কুলের প্রধান শিক্ষকের সাথে আপনাকে মোবাইল নাম্বার থাকবে, আপনার প্রধান শিক্ষকের প্রয়োজন নাম্বার রাখবেন। তাহলে আপনার ছেলে স্কুলে গেছে কিনা ফোন করে জিজ্ঞেস করবেন যে, "স্যার, আমার ছেলে স্কুলে গেছে কিনা?" এটা আপনি নিশ্চিত করবেন। তাহলে আপনার পড়ালেখার মানও বাড়বে, স্কুলের মানও বাড়বে, আপনার পরিবারের মানও বাড়বে। তাহলে এভাবে আমরা যদি সবাই সচেতন হই, তাহলে আমাদের বাচ্চারা আগামী দিনে এই স্কুলের মান রক্ষা হবে, আমাদের এলাকার মান রক্ষা হবে, আপনার সমাজ রক্ষা হবে, তাহলে শিক্ষিত হবে। এখানে আমরা সবাই পিছিয়ে পড়ছি এই কারণে, আমাদের গার্ডিয়ান অবহেলার কারণে। এখন আমি প্রথমে যেটা বলছি, আমরা যারা পুরুষ আছে, যে আমার তালতো আলী হোসেন ভাই, এমনি সকালে যাবে সন্ধ্যা আইয়ে, কিন্তু আপনার ছেলে আপনি আছেন, এখন আপনি যদি ফলো করেন, আমার ছেলে কোথায় যাচ্ছে, কি আসে কি করতেছে, এগুলো যদি দেখভাল করেন, তাহলে আপনার ছেলে স্কুল থেকে মাইনাস হবে না, প্লাস হবে। আমার নাতিনকে পড়ে, নাতিন স্কুলে যাচ্ছে কিনা খবর রাখেন। যে যে অবস্থানে আছেন, সবার বাচ্চাকে যদি স্কুলে পাঠান, আমরা যদি খবর রাখেন, নজরদারি করেন, খেয়াল করেন, তাহলে আপনার ছেলে নষ্ট হবে না। নষ্ট না হলে কী হবে? সে আদর্শভাবে মানুষ হওয়ার সুযোগ থাকবে, সেখানে সে পড়ালেখা করার সুযোগ থাকবে, স্পেস পাইব। তো পড়ালেখা করলাম লাভ কি? এখন আমি মনে করো আমি কোনো সরকারি কোনো কর্মকাণ্ড আপনাকে কোনো নোটিশ ছাড়াইছি, এখন আমি উঠতে না না, আমি হলাই যদি উঠতে পারে, তাহলে এটা একটা প্রায়োরিটি আছে।
আপনি মনে করেন আমার পরিবার তো আমি যদি পড়ালেখা না করতাম, আমার পরিবার তো অশিক্ষিত, যেটা বাস্তব কথা। এখন এই বেটার পরিবার দেখা যায়, এই বেটা ছাড়া আর কেউ নাই। বা XYZ আমরা যেখানে যারা আছি, অনেক পরিবারে কেউ শিক্ষিত নাই, তার কাছে কোনো নোটিশ আসলে, সরকারের কোনো কাগজ আসলে কেউ পড়তে পারতেছে না, আরেকজন বলে আনি পড়াইতে হয়। অন্তত আমরা বাচ্চাকে যদি পড়ান, এটা ভবিষ্যতে আমরা এই সুবিধা তো আমরা পাবেন। তাহলে আমরা এদিকে সবাই খেয়াল করব। আগামী দিনে আমাদের ছাত্ররা যেন পড়ালেখা করে, স্কুলের মান রক্ষা, আমাদের এলাকার মান রক্ষা, আপনাদের পরিবারের সবাই সুন্দরভাবে যেন ভবিষ্যতে পড়ালেখা করে মানুষ হতে পারে, সেই ব্যাপারে আমরা সবাই সজাগ থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে, উনি যথেষ্ট দিক নির্দেশনামূলক নির্দেশনা দিয়েছেন। আপনারা যেহেতু এলাকায় আমরা সামাজিকভাবে কাজ করব, সমাজের সকল স্তরের মায়েদেরকে মায়ের ভূমিকা পালন করার জন্য প্রত্যেকটা মা তার সন্তানকে খুব ভালোবাসে, এমনকি খুব ভালো খাবারটাই তার সন্তানকে খাওয়ায়। এখন মা তার সন্তানকে যেভাবে এত ভালোবেসে ভালো খাওয়ায়, ভালো পড়ালেখা করানোর জন্য চাইবে, আপনার এই সন্তানটা এখান থেকে যদি একটু শিক্ষিত হয়, ধীরে ধীরে উনি অনেক উপরে চলে যাবে আপনার সন্তানটা। এই যে এখন এখানে সে আছে, সচিব হবে, মন্ত্রী হবে না রাষ্ট্রের বড় কর্তা হবে, আমরা জানি না, কিন্তু আমরা তো তাদেরকে গোড়া থেকে তৈরি করে দিতে হবে। ধন্যবাদ মনসুর ভাইকে। এখন এই পর্যায়ে আমাদের অত্র এলাকার সহকারী শিক্ষক জনাব শঙ্কর সূত্রধর আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য প্রদান করিবেন।
কৌশল্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আজকের উঠান বৈঠক সভায় উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শ্রদ্ধেয় বাবুল কান্তি ভৌমিক এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, আমারও উনি শিক্ষক ছিলেন, এখন কাকা রিটায়ার্ড হয়েছেন। উপস্থিত আছেন আমাদের কৌশল্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, আর আমার সামনে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অভিভাবকবৃন্দ। সকলকে উত্তর কৌশল্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা কষ্ট করে এসে আজকের উঠান বৈঠকে আমাদেরকে সময় দিয়েছেন। আসলে এই উঠান বৈঠকের মূল উদ্দেশ্য, কতগুলো উদ্দেশ্য আছে, ঠিক আছে? মনসুর ভাইও কয়েকটা উদ্দেশ্য বলছেন, আবার এই কৌশল্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনেকগুলো কথা বলেছেন। এর মধ্যে আমি আরও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে আপনারা মনে করেন যে আমরা ভর্তি করে দিয়েছি ওইখানে, এটা সরকারি স্কুল, ঠিক আছে নি? স্যারদের দায়িত্ব আমাদের ছেলে মেয়েদের কি মানুষ করা। আসলে এটা নয়, আমাদের দায়িত্ব আছে, শিক্ষকদের দায়িত্ব আছে ছেলে মেয়েদের মানুষ করা, কিন্তু এর পাশাপাশি মা আপনার অভিভাবকেরও কি আছে, দায়িত্ব আছে, ছেলে মেয়ের কি স্কুলে ঠিকমতো যাইতেছে কিনা, তারপরে আপনার পড়াশোনা পড়ালেখা স্কুলে দিতে পারে কিনা, আপনাদের সার্বক্ষণিক শিক্ষকের সাথে গিয়া যোগাযোগ রাখা। কিন্তু অনেকেই এরকম করে না, মনে করে যে ভর্তি করে দিছি আর গিয়া স্যারদের দায়িত্ব, স্যারেরা গিয়া পড়ালেখা করাবে, আসলে এটা না, কথা বুঝছেন? এই জন্য আপনারা সার্বক্ষণিক শিক্ষকের সাথে গিয়া যোগাযোগ রাখবেন। আপনাদের যে ছেলেমেয়েরা স্কুলে যাইতেছে তারা হাতের লেখা দিতেছে কিনা, এই যে প্রতিদিনের পড়া তারা স্কুলে দিতে পারে কিনা, না দিতে পারে কিনা, এগুলো আপনারা খোঁজ খবর নেবেন। নেওয়ার পর তখন শিক্ষক আপনাদেরকে এটা একটা কি ফিডব্যাক দিবে, আসলে আপনার ছেলে কি স্কুলে নিয়মিত যায় কিনা। অনেক ছেলে দেখবে যে স্কুলে গেছে, আপনারা জানেন যে স্কুলে গেছে, কিন্তু আপনার ছেলে মেয়ে দেখা যায় বাইরে বাইরে গিয়া ঘুরে, এরকম অনেক আছে, ঠিক আছে নি? এই জন্য আপনারা শিক্ষকের সাথে গিয়া যোগাযোগ রাখবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা অনেকে মনে আবার অনেকে জানে যে প্রাইমারি স্কুলে আসলে ঠিকমতো পড়ালেখা হয় না, এটা কিন্তু ঠিক না। প্রাইমারি স্কুলে আপনার কিন্ডারগার্টেন বা মাদ্রাসা এগুলো থেকে আরও অনেক ভালো পড়ালেখা হয়, কথা বুঝছেন? এখানে এই যে প্রত্যেকটা টিচারকে আপনার বাংলা, এই যে ইংরেজি, গণিত, মানে এই যে সমাজ, তারপরে আপনার ধর্ম, সব বিষয়ের উপর আপনার প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ দেওয়া হয় তারা কীভাবে একজন ছাত্রকে গিয়া পড়ালেখা করাবে। এর মধ্যে আপনার কিছু বিশেষ চাহিদা আছে, প্রতিবন্ধী ছাত্র প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করার কিয়া সরকারিভাবে কি নির্দেশনা আছে, ওই ছাত্রগুলোকে কীভাবে একজন শিক্ষক পড়াবেন এবং কি গাইডলাইন দিবেন, এইসব বিষয়ের উপরে আমাদের ট্রেনিং দেওয়া হয়। বর্তমানে আমাদের ফেনী পিটিআই তো মনে করো 10 মাসের একটা কি আছে, ট্রেনিং আছে। এইসব ট্রেনিংগুলোতে আমাদের বাচ্চাদের কীভাবে গাইডলাইন করতে হয়, কীভাবে পড়াতে হবে, কোন বাচ্চাকে কীভাবে পড়াতে হবে, যারা পিছিয়ে পড়ছে তাদেরকে কীভাবে আগায় আনতে হবে, ঠিক আছে, এইসব বিষয়ে আমাদের কী দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, কথা বুঝছেন? আপনারা মনে করিয়েন না যে প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা হয় না, প্রাথমিক বিদ্যালয়ে আরও ভালো পড়ালেখা হয়। এখানে মাল্টিমিডিয়া আপনারা দেখবেন অনেক সময় ওই যে খেলা টেলা দেখেন যে বড় পর্দাতে, ওই রকম মাল্টিমিডিয়া প্রজেক্টের মাধ্যমে কি পাঠ দেওয়া হয়। আর বর্তমানে যেটা প্রাক প্রাথমিক ক্লাস আছে, শ্রেণী আছে, ওই প্রাক প্রাথমিক শ্রেণীতে অনেক খেলনাধুলা অনেক কিছু আছে বাচ্চাদের জন্য, তারা খেলার ছলে গিয়া পড়ালেখা করবে, অনেক সুযোগ সুবিধা আছে। সরকার এরপরে আবার আপনার উপবৃত্তির ব্যবস্থা করছে, ঠিক আছে, প্রত্যেক বাচ্চার জন্য মাসে মাস প্রতি মাসে গিয়া একটা উপবৃত্তি আছে, ঠিক আছে নি? এটি 6 মাস অন্তর অন্তর সরকারি সবগুলো একসাথে দেয় আর কি। তো অনেক সুযোগ সুবিধা আছে। এই জন্য আপনাদের কাছে আমরা আসছি এই কারণে যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বিদ্যালয়ে ভর্তি করাবেন এবং শিক্ষকের সাথে যোগাযোগ রাখবেন। আশা করি আপনাদের ছেলে মেয়েদেরকে উন্নত হবে, অনেক উন্নত হবে। আপনারা শিক্ষকের সাথে যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে নি? আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা